দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি তুষার, আপনারা দেখছেন তুষারের রান্নাঘর। তো আজকে অক্ষয় তৃতীয়ার শুভ দিন। অক্ষয় তৃতীয়ার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ শুভ দিনে আমরা বানাবো কাঁচা আমের টক মিষ্টি ঝাল লাড্ডু। তো দেখে নেওয়া যাক লাড্ডুটা কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। চলুন শুরু করা যাক। আরও বানানোর জন্য আমি এখানে 6 থেকে 7টা আম নিয়ে নিয়েছি। এবার ভালো করে ছিলে নেব। আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেবো। আমগুলো ছিলে জলের মধ্যে দিয়েছি, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিতে হবে, গ্রেটটা লম্বা লম্বা করে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমগুলো গ্রেট করা হয়ে গেছে। আমটা আমাদের গ্রেট করা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি অন্য একটা বলের মধ্যে, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখাতে মাখাতেই দেখবেন আমের মধ্যে থেকে একটু জল বেরিয়ে আসছে এবং টকটাও একটু কমে যাবে। দেখুন কেমন জল বেরিয়েছে, মানে এভাবে জল বেরিয়ে যাবে। লবণটা দেওয়ার ফলে কত জল বেরিয়ে এসেছে। এবার জলটা আমরা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি। আমি আমাদের পুরো জল ঝরে গেছে। এবার নিয়ে নিচ্ছি আর একটা অন্য, আবার একটা অন্য বলে। রেডি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা এবার ভালো করে আমি মিশিয়ে নেবো আমের সাথে। এর মধ্যে দিয়ে দেবো আবার অল্প পরিমাণ লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদটা দিলে কালারটা ভালো হবে, সেই জন্য সামান্য একটু হলুদ। তা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের এটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। এবার ঢেকে রেখে দিলাম। এবার আমার একটা ভাজা মশলার দরকার, সেটা করে নেব ততক্ষণে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি গোটা মশলার মধ্যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে গোটা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। তো এবার প্যান আমার গরম হয়ে এসেছে। এখানে প্রথমে লঙ্কা দুটো ভেজে নেব। এবার বাকি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, একসাথে ভেজে নেব। ভালো করে একটু ভেজে নেব। এই যে মশলাগুলো লো ফ্লেমে একদম ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেবো, একদম ঠান্ডা করে। আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার শিল নোড়ার সাহায্যে গুঁড়ো করে নেব।
আমটা কড়াইয়ের মধ্যে দিচ্ছি। দেখুন ঢেকে রাখাতে কত সুন্দর রঙটা হয়েছে। এই অবস্থাতে একটু ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে মাঝে মাঝে নাড়াবো। ঢাকনাটা দিলাম, এবার ঢাকনাটা খুলে দেখবো। দেখুন কত সুন্দর হয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। সুন্দর হয়েছে আমটা, কত সুন্দর নরম হয়ে এসেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দিচ্ছি আমাদের সেই ভাজা মশলাটা যেটা রেডি করেছিলাম। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, পাক ধরে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা নামিয়ে নেব। দেখুন লাড়ুর মতো হয়ে গেছে, কত সুন্দর পাক ধরেছে। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব। আমাদের এই আমের নাড়ুটা সংরক্ষণ করার জন্য সামান্য একটু ভিনেগার দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া মিশিয়ে নেব। এবার ঢেলে নেবো একটা বড় থালার মধ্যে। যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ রেখে দেবো। আমাদের এই কাঁচা আমের নাড়ু তৈরি করার জন্য একদম ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন আমরা কেমনভাবে নাড়ুগুলো তৈরি করি। নাড়ুর আকারে গোল গোল করে নেব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একইভাবে সবগুলো করে নেব।
এই যে দেখুন আমাদের লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং বানিয়ে দেখবেন। বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারেন, অনেক দিন, এক বছর পর্যন্ত খারাপ হবে না। একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে রাখবেন। তো ভিডিওটা যদি দেখতে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।